বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে মূলত ভাষা। পৃথিবীর সমস্ত ভাষাই সৃষ্টি করেছেন আল্লাহ এবং তাহা নিয়ে পবিত্র কোরআনে সূরা আর রম ত্রিশ নম্বর সূরা এর বাইশ নম্বর আয়াতে বলিয়াছেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রহিয়াছে আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্রতা। তাহলে দেখেন, আল্লাহ সৃষ্টির মধ্যে যেটা, সেটা হচ্ছে যে আকাশমণ্ডলী এবং পৃথিবীর সৃষ্টি এবং বর্ণের বৈচিত্রতা, ভাষার বৈচিত্রতা, এগুলো কার সৃষ্টি? এগুলো মূলত আল্লাহর সৃষ্টি। সমস্ত ভাষাই আল্লাহর সৃষ্টি। সমস্ত বিহঙ্গকুলেরই ভাষা আছে। প্রত্যেকে একে অপরের সাথে ভাষা বিনিময় করে, মত বিনিময় করে, প্রত্যেকে একে অপরকে ইনস্ট্রাক্ট করে। তো এগুলা, এই যে ভাষা, পৃথিবীতে সমস্ত ভাষা, পশু পাখির ভাষা, মানুষের ভাষা, বিহঙ্গকুলের ভাষা, সব মূলত আল্লাহর সৃষ্টি। কোনো ভাষাই আমাদের সৃষ্টি না। হয়তো আমরা মনে করি বলতে বলতে হয়তো আমরা শিখে ফেলেছি ভাষা, আসলে না, এই বলাটাই শিখিয়েছেন আমাদের প্রতিপালক, আমাদের আল্লাহ। এবং দেখেন, এই যে ভাষা প্রত্যেকেরই যে আছে, এটা আরো সুস্পষ্ট করা যায় যে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সমস্ত বিহঙ্গকুলের ভাষা শিখিয়ে দিয়েছিলেন। এবং পিপীলিকা নিয়ে সুলাইমান আলাইহিস সালামের একটা কাহিনী আছে। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না, সেটা অন্য কোনো দিন হয়তো আলোচনা হবে। তার মানে প্রত্যেকেরই ভাষা আছে। এইবার দেখেন, পৃথিবীর যত বই আমরা পড়ি, পড়ার সময় সেটাকে অনুবাদ করে নেই যদি অন্য ভাষার হয়, আর নিজের ভাষার হলে সেটা তো অনুবাদ করার প্রয়োজন নেই, আমি বুঝতে পারতেছি সেটা আমার মাদার ল্যাঙ্গুয়েজ। যদি বাংলা, যদি কারো মাদার ল্যাঙ্গুয়েজ হয় তাহলে বাংলায় সে পড়লে তার আর অনুবাদের প্রয়োজন নেই। ইংলিশ কারো মাদার ল্যাঙ্গুয়েজ হইলে সে তার মাতৃভাষায় সেটা পড়বে, কোনো সমস্যা নেই। কিন্তু দেখেন, যে বই আমরা পড়ি না কেন সেই বই থেকে আমরা আত্ম উপলব্ধি নেওয়ার জন্য, শিক্ষা নেওয়ার জন্য সেই ভাষা বা অনুবাদটা আমরা জেনে নেই যে এখানে কি বলা হয়েছে। সেটা যদি আমার বোধগম্য ভাষা না হয় তাহলে সেটার অনুবাদ করে বুঝে নিই। কিন্তু দেখেন, একমাত্র পবিত্র কোরআন যেটা আল্লাহ প্রেরণ করলেন আমাদেরকে আমাদের পথনির্দেশ হিসেবে, তো সেই পথনির্দেশ দেখার জন্য আমরা সেই কোরআন অধিকাংশ লোকই বাল্যকাল থেকেই শুধু আরবিতেই পড়ে যায়, কখনো জানারও চেষ্টা করি না আসলে এর অর্থ কী। অর্থ না জানার কারণে আমরা বুঝতে পারি না আমাদের পথটা কেমন চলা উচিত, কিভাবে চলা উচিত, কিভাবে চললে আমার জীবন সুন্দরভাবে সুষ্ঠুভাবে আগাইতে পারবো, ইহকাল পরকালে কিভাবে সফলতা পেতে পারি। শুধু একটাই কারণ, সেটা হচ্ছে আমরা বুঝতে পারি না যে এখানে আল্লাহ কি বলেছেন। হয়তো অন্যরা বলে দেয় যে পথ এভাবে চলতে হবে, ইসলামের কর্মকাণ্ড এভাবে করতে হবে, ঠিক আছে, সমস্যা নেই। আল্লাহ অসংখ্য নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন, অনেকের নাম কোরআনে দিয়ে দিয়েছেন। তো প্রত্যেক নবী রাসূলকেই কিন্তু তার নিজস্ব জাতির যে ভাষা সেই ভাষাই প্রেরণ করেছেন। এ নিয়ে পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত, চোদ্দ নম্বর সূরা এর চার নম্বর আয়াত আল্লাহ বলেন, আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করিয়া পাঠাইয়াছি তাহাদের নিকট পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার জন্যে। দেখুন তাহলে আল্লাহ কি বললেন, যে প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে প্রেরণ করেছে। তার মানে যত রাসূল প্রেরণ করেছে ওই রাসূলের এবং তার জাতির যে ভাষা ছিল সেই ভাষাই তাকে প্রেরণ করা হয়েছে। কোনো সুনির্দিষ্ট একটা ভাষাই রাসূল প্রেরণ করেছে বিষয়টা এমন নয়। এ আয়াত দ্বারা সেটা আল্লাহ সুস্পষ্ট করে দিলেন। কিসের জন্য? একটাই কারণ, সেটা হচ্ছে তার স্বজাতিকে যেন সে সঠিকভাবে বুঝিয়ে দিতে পারে। কি বুঝিয়ে দিতে পারে? আল্লাহর যে বিধান সেটা সুন্দর করে যেন বুঝিয়ে দিতে পারে। কিন্তু যদি আমি নিজে কোরআন থেকে পড়তে পারি, যদি নিজে দেখতে পারি যে আল্লাহ এই কথাটা সুস্পষ্টভাবে কোরআনে বলে দিয়েছেন, তাহলে আমার ভয়ভীতি আল্লাহর প্রতি এবং আল্লাহর প্রতি ভালোবাসাটা আরও বৃদ্ধি পাবে। যখন স্বচক্ষে আপনি দেখবেন যে হ্যাঁ, কোরআনে এটা তো আল্লাহ এইভাবেই বলে দিয়েছেন, এটা করতে হবে, এটা করতে হবে না, এটা করা যাবে, এটা করা যাবে না, মদ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না। তো এই কথাগুলো যদি আপনি কোরআন থেকে অনুবাদ সহকারে নিজে পড়তে পারেন তাহলে আপনার উপলব্ধিটা যেমন হবে। আর যদি নিজে না পড়ে শুধু আরবিতে পড়ে যান তাহলে কখনোই এটা জানা হবে না যে আল্লাহ আমার আপনার জন্য কি নির্দেশ, কি আদেশ প্রেরণ করেছেন। তো সুতরাং যারা আল্লাহর পথে আসতে চান, যারা দ্বীনের পথে আসতে চান, যারা দ্বীনকে জানতে চান, যারা আল্লাহকে জানতে চান, আল্লাহর নিদর্শনাবলী যারা খুঁজে বেড়ান, যারা আরও পরিশুদ্ধ হতে চান এবং যারা চান যে হ্যাঁ আসলে আল্লাহর মেসেজটা কি, তাদের উদ্দেশ্যে আমি বলছি কোরআনকে যার যার বোধগম্য ভাষায় পড়ুন। আরবি যদি আপনার ভাষা হয় আপনি আরবিতে পড়ুন, ইংলিশ যদি আপনার ভাষা হয় তাহলে আরবি কোরআনটাকে অনুবাদ করে নিন, এর অর্থটা বুঝে নিন। বাংলা আপনার ভাষা হলে আপনি বাংলা এর অনুবাদ করে অনুবাদটা বুঝে নিন। শুধুমাত্র আরবিতে পড়ে যদি থেমে যান তাহলে আপনার পথটাকে আপনি সুন্দর পরিশুদ্ধ করে নিতে পারবেন না এবং যেটা হবে সেটা হচ্ছে ভুলের মধ্যেই আমি আপনি থেকে যাব। তা আসুন বন্ধুরা, আমরা সবাই কোরআনকে বোধগম্য ভাষায় অনুবাদের মাধ্যমে পাঠ করি। আরবিও পাঠ করব, অনুবাদও পাঠ করব, তাহলে আমরা আরও সুন্দরভাবে আগাইতে পারবো। আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হবে আবার অন্য কোনো বিষয়ে অন্য কোনো দিনে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।